আসসালামু আলাইকুম, আমি রাকিব। কেমন আছেন সবাই? এখন আমি আছি মেহেরপুর জেলার গভীরপুর গ্রামে। বাংলাদেশে আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। আল্লাহ আমাদের সবাইকে এই ঘূর্ণিঝড় থেকে রক্ষা করুক। তো অলরেডি এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব, বাতাস অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের এলাকার কি খবর? দেখেন আমাদের এলাকায় বাতাস অলরেডি শুরু হয়ে গেছে। এই যে এই হচ্ছে আমাদের আকাশে মেঘ চারিদিকে।
একটা থমথমে অবস্থা বিরাজ করছে। এখন দুপুরবেলা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন প্রায় সন্ধ্যা নেমে এসছে। এই যে দেখেন কীরকম অন্ধকার হয়ে গেছে চারিদিক, মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা। এই যে সন্ধ্যা, এখনই মনে হয় যেন সন্ধ্যার আজান দেবে, কিন্তু আসলে এটা দুপুরবেলা, দেখে বোঝা যাচ্ছে না দুপুর। সমুদ্র বন্দরগুলাতে সব 7 নাম্বার বিপদ সংকেত জারি করেছে। আর পুরা বাংলাদেশের উপর দিয়ে চলে যাবে ঘূর্ণিঝড় রেমাল। অন্য সময় দেখা যায় যে সারা দেশে ঝড় হলেও আমাদের মেহেরপুর জেলাতে সেই ঝড়ের খুব একটা প্রভাব পড়ে না, কিন্তু এখন আবহাওয়া দেখে মনে হচ্ছে হয়তো আমাদের উপর দিয়েও যাবে। যাই হোক, সবাই দোয়া করেন যেন ঘূর্ণিঝড়ে খুব একটা ক্ষতি না হয় বাংলাদেশের। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।